নমস্কার, এটাই লোক আমরা সকালবেলা খানি ই ডিম বড়া আর আলু সিদ্ধ, মিষ্টি লাউ সিদ্ধ, ঘি দিয়া নরম নরম ভাত আমার রাহুলের ভালো লাগে। এটাই লোক রাহুলের খাবার। ও আর একটা ডিম বড়া। আমার রনকে মাটি দিয়া মূর্তি বানার ফলি মাটি এটা।
আমি দেখাই না মাটি। এগুলো হলো সবচেয়ে ছোট ছোট মাটি, আর এগুলো হলো মিডিয়াম মাটি, এগুলো সবচেয়ে বড়।
হুম হুম তো এটা দিয়ে কিতা করতে, এটা ফলি মাটি কালকে আনছিলাম।
এগুলো ওখানে ভাঙবো,
শিম গাছ রইতাম, ওই যে উড়ি কইন উড়ি গাছ রইলাম, পানিলাও রইলাম,
ভাঙায় না, এটা কি করবো হাতে।
বাংতো নাই তো বাবা ফলি মাটি।
এগুলো কষ্ট করে করেছি গুড়া।
ও দেখো ফুল গাছে ফুল ধরছে। বাবার বাড়ি থেকে ফুলের চারা আনিয়া যে ঠকাইছি, বেগো জায়গায় করিয়া খাটছি বুঝছো। আর খাটার লেগিয়া কোনটা কোন গাছ বুঝছি না। আর এখন এক রকমের ফুল দুইটা দুইটা গাছ হয়ে গেছে। ওই যে একটা দুধ ফুল যে ভাল লাগে, শক্ত শক্ত ফুলটাই নানি। নয়নতারা যেমন নরম হয়ে যায়, এটাই নরম হয় না। ও ওটার মধ্যে মাটি কম বৈশ্য, বর্ষার সিজন মাটি পাইয়ার না তো। ওটার মধ্যে পানিলাও রইছি, আর এটার মধ্যে শিম রইছি। জানি না কিতা কতখান হইব বুঝিয়ার না। ও দেখো জুফা জুফা ফুল ধরছে, দুইটা ধরছে। কোনো কোনো সময় জানো ওরকম ফুল ফুটিয়া নিচে পড়ে যায়, তারপরে তো আর ঠাকুরে দেওয়া যায় না। ও দেখো বাক্কাও খলি দিছে ফুল গাছে। মনে হয় শিব ঠাকুর আইসি না লাগে ডমরু বাজানি চলে। জানি না গাছটা আমি ফুটবো কিনা, শিম গাছ আর লাউ গাছ। রুটি আর ডিমটা হইলে যে আমার রনকের খাবার, এ খাইব। ও বাজার করে আইসি, দেখো যেন আমার রাজা বাড়ির সুন্দর লাগে না,
सही सही नहीं यार, क्वेश्चन हो ही नहीं वाला है, होना ही वाला है।
তান গরম লাগিতেছে।
Oh my God, what 2.7 billion per second भाई। भाई कारवान लोगों को कम दिख रहा है, ज्यादा लोगों को भाई उसको लेता हूँ।
এখন বাজার কিতা কিতা বাজার আনছো?
एक और ज्यादा लोगों भाई बेस्ट है, लिटरली लैग हो रहा है।
হ্যাঁ, রাহুলের বাপার খিচুড়ি ঘি দিয়া আও গো আও খাওয়াইয়া। এটা রান্ধতাম জানো নি, গরম তেলের মধ্যে কিতা দিতাম জানো নি? এই যে দেখা, টমেটো আর ছোটো একটা আলু দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিছি দুইটা, মাঝে দিকে খাটিয়া তেজপাতা আরও বুজিয়া মাছ তারারে রান্ধতাম। আরে বা শ্রেণীর মাঝে উঠো বুজিয়া মাছের সরু করতাম, আর মাছের আরো এখান তরকারি করবো যথেষ্ট। তেল এক্সেস গরম হয়ে গেছে, তেল লাগিয়া গ্যাসটারে বন্ধ করছি, এখন গ্যাসটা অন করবো। গ্যাস জ্বালাইছি, জ্বালাইয়া অল্প মরিচের গুঁড়া দিছি, ও দেখো অল্প জিরার গুঁড়া দিছি, হলুদের গুঁড়া তো তুমি দেখ ও দেখো লবণ গোলাপি কালার, একদম অল্প অল্প সবটা দিছি, কারণ আমার সামান কম না নিয়ে লেগে, বেশি বেশি দিলে তো বেশি হয়ে দিব। তবে বুঝিয়ে মাছের করইলা রানি টমেটো দিয়ে, আর এই টমেটোটা একটু শক্ত আছে, মানে টক টক করবো, মানে আমার লাগছে যেমন।
আর আনা হয়েছে বাউশ মাছ। তো বাউশ মাছটা আমি এখন দইলিয়া, আর বাউশ মাছ ও অতটুকু আনা হয়েছে, এর লাগি এক তরকারিও রান্না করিলাম। একটু মাছ বেশি হইব, তবু সবজি উবজি একটু বেশি দিয়ে। সবজি কিতা আজকে সবজি আনছেন আমার পতিদেবে, তিনটা থুর আনলিছেন, বড় বড় তিনটা থুর। মানুষ খাওয়া দুইজন, আমি আর আমার পতিদেব। বাইচেন থুর উড়িতা খাই না বুঝছো, তেমন সবজি উবজি বাইচেন দেখিও খাইতে চাই না। আর তিনটা থুর আনছইন, আর আনছইন জিঙ্গা। তো আনি জিঙ্গা আনিয়া কইছেন জিঙ্গা আলু দিয়া জুল হইতো। তাই আমি কইলাম আচ্ছা হইব না। জিঙ্গা আলু দিয়ে যে তা গরম ফালাইছে না নি, পাতলা মাছের জোল হল, আমার তো খুব বেশি টানে রতা খাইতে। তো কিতা করলাম, এখন মাছ ওখান সবটি ধুইয়া আর ভাবছি এক দুই পিস মনে মনে আরি বাঁচাইমু কালকে খাওয়ার লেগে। এরপরে দেখলাম না, এগুলো বাঁচাইয়া করতাম কি, তারপরে কালকে আর তেমনই হইতো না। তো লবণ একটু মরিচের গুঁড়া দিছি। জুলোর মাছও আমার কিতে হয় জানো নি, একটু মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে মাখলে কিতে হয়, হলুদ দিয়ে তো সবেও মাখে, আমি একটু মরিচের গুঁড়া দিই। জুলোর মাছটা কম সাতলা নিয়ে খুব লাল টকটক হইব আর ভাল লাগে, দেশকেরও দেখতে ভাল লাগে, খাইতেও ভাল লাগে, এর লাগে অল্প মরিচের গুঁড়া দিই। আর সেদিকে আমি কি কড়াইয়ের মধ্যে আমি করি আর ভুজিয়া মাছের করো। ভুজিয়া মাছ অল্প আসলো আগের দিনের ফ্রিজে রাখা, একটু আলু পেঁয়াজ দিছি আর দিয়া করি আর। তবে ভুজিয়া মাছটা খাইতে না খুব স্বাদ হয়েছিল, পেঁয়াজ দিয়েও খাইতে ভাল লাগে। আর যে খারকল কুচি কুচি করিয়া, কাটল বিচি কুচি কুচি করিয়া হাত করা দিয়া লেবু লেবু গন্ধ করে নানি খাইতে আমার খুব ভাল লাগে। তো এটা পাওয়া যায় না এখন, বাজারে যাওয়ার পরে নানি দেখবা যেদিন তুমি খাটল বিচি মনে মনে কইয়া যাইবা ওদিন গিয়া খাটল বিচি পাইতে না, ওরকম আর চলে। আচ্ছা পেঁয়াজ দিয়ে করিলাম, ও দুই খণ্ড তরকারি করবো আর কিছু করতাম না। আসলে এখন কি তো হয়, এখন তো আম কাটলে দিন নানি, আর যে তালে গরম ফালাইছে দই তো গরম একটু থাকেও, আম খাওয়াও চলে খাইও, তারপর খাটলটা চলে না আমার ঘরে, আনারসও চলে। এর লেগে যেমন রান্না বাড়ার দিকে অল্প স্বল্প করলেও হয়ে যায়, পেটটা এমনিতেই ভরা থাকে। আর কি তো হয় জানো নি, সকালবেলা এক একজনে এক একটা খাইন, তবু আমার রনকর কি হয়েছে রুটি দি বড়া দিছি, ছেলেটাই খাইছে না, কেনে জানি তার মনে হয় ভাল লাগছে না, খাইছে না। আর আমি খাইতে খাইতে না চাইলে জরুর খুব বেশি করি না, ওই যখন ক্ষুধা লাগবো তখন আইয়া খাইবা। তো একদিকে রান্না চলে আর একদিকে চা করে লিয়া। আমার প্রতিদেবে দুপুরবেলা একটু চা খাইতাম, মানে সকালবেলা তাই খিচুড়ি খাইছেন তো ওই সকালে উঠ, সকালবেলা ঘুম থেকে উঠিয়া খাইন লিকার চা, আর এরপরে আর চাও খাইছেন না, আর খিচুড়ি খাইছেন। আর এখন দুপুরবেলা কইরা তাই চা খাইতে, তাই তান্ডে চা দিব, আমিও লগে এক কাপ খাই। আমার চা আমি 3 কাপ খাই, আমার খুব বেশি ভাল লাগে চা খাইতে। আর গরমে কিতা করে জানো নি, মানে আখেরি আমরা সিলেটি হলে যখন খুব বেশি গরম দেয়, আখেরি গরম, ও আখেরি গরম ফালাইছে, মানে রোদ এক খাড়ি উঠছে, আরে মাতিয়া লাভ নাই। আমারও যদি কেউ উবা করাইয়া রাখি দে, এমনে স্কিন একেবারে জ্বলিয়া জলসি দিব, অত বেশি গরম ফালাইছে সত্যি সত্যি। আর এর মধ্যে গরমের মধ্যে রান্না বাড়া নানি, আর আমার মাথাটার যন্ত্রণা আমি জানতে পারলাম না, এত বেশি মাথার মধ্যে যন্ত্রণা করে। কত সময় পরে পরে মাথার মধ্যে জল দেই, গরম জল মাথার থেকে পড়ে, মানে ওই যে সিঙ্কর উপরে যে ট্যাপ আছে ওটা দিয়া আমি মাথা ওটা জল দিয়া আর মাথাকে নিচে রাখি দিই ওরকম।
তো রনকে তো সকালবেলা খাইছুন না, তা একটু পরে পরে ক্ষুদা লাগে, তাই কইলাম মাম্মা আম খাইতা, তা আমি আমটা ইয়ে করি আর চুলিয়া আর একটা বাটির মধ্যে দিলাইম। হে আমার এইরকম চুলা দিকে কয় কিতা দা দিয়ে খাটতায়, এরপরে পিস পিস করতায়, এরপরে চামচ দিয়ে তারে দিতায়, ডং করতায়। আমি বললাম ডং করা লাগতো না বাবা, আগে আমরা আম কিলা খাইতাম, গাছের নিচে যেতাম আম পড়তো, লগে লগে দাঁত দিয়ে কামড় দিয়ে এটা ইয়ে করতাম, বাকল চুলিয়া জাগাত খাই লিতাম। আর তোমরা তো খাটিয়া পিস পিস করিয়া চামচ দিয়া দেওয়া লাগে, ওরকম খাওয়া যায়, হে ওরকম খাওয়া যায় না। আমি বললাম কেনে যাইতো না, তুই একটা বাটি লো, বাটির মধ্যে দিমু দেখবে তুই খাইতে পারবে। তো বাটিটা দিছে, আর আমি একটু পরে পরে খালি মনে করে দেখিস বাটিটা কি সরাইস না, নাইলে কিন্তু কাপড় পরে যাব, স্নান করে লিছে নানি। এদিকে আমার রাহুল রে কইছি, রাহুল আমি রান্না করি আর তুমি ঠাকুর পূজাটা দিলাও। সামার ভ্যাকেশন থাকায় নানি রাহুলে প্রায় ঠাকুর পূজা দেওয়ার কথা কইলে দে। আমি তারে বুঝাইছি বাবা আমার মেয়ে নাই তো, আর সব সময় মায়ের সপ্তাহ পারি না, কষ্ট হইতে তুমি একটু ঠাকুর পূজা দিলেও। তো সত্যি সত্যি হে আইয়া ঠাকুর পূজা দেয়। আবার এক একদিন জানো নি ঠেটার মতো বই থাকবো, কইব দেবো না, ইয় এটা কি তার মেয়েরার কাজ দি, এটা কি তার ছেলেরার কাজ দি। আমি কই কোন জায়গাত লেখা রে ছেলেরা ঠাকুর পূজা দেয় না, ঠাকুর মশাই অকল খেয়ে থাকে, ছেলে না মেয়ে থাকে, ওরকম আরে আমরা মা ফুয়াই আরে তর্কাতর্কি করি, তবে দে। আর বাচ্চা মানুষ তো কোনো সময় ইচ্ছা না হইলে হোসেন করবা কিন্তু ওই যে ঠাকুর পূজা দেয় না নি, ওই যে ধূপকাঠির বুসি আছে ফরছে, এইটা মুছছে না, এটা বলে মুছলে খালা হয়ে যায়, তার ঘৃণা লাগে। ফুল আনছে ও মাত্র লাল রঙের দুইটা সাদা কয়েকটা ফুল লইয়াই গেছে। তবে ফুলের কমি হয় না এখানে, ওই যে নিচের ঘরের কাকিমণি তারা সবসময় আমার এক বাটি ফুল দিন, তারা ফুল দেওয়ার লাগে নানি ঘরে প্রচুর ঠাকুর ঘরে ফুল, মানে ঠাকুরের পূজা দিতে ফুল পাওয়া যায়। আর রাহুলে যে সবটি ফুল আনছে না আমি খেয়াল করছি না, পরে উপরে গিয়া দেখি কি হে সবটি ফুলও আনছে না। আর আনতো কিলা ফুল উল তো আমরা খালি ভাবে পারি নানি, ফুল তারপরে তুলসী পাতা, এটা তো আর স্যান্ডেল পরে উপরে যায় না, উপরে মানে পাড়া মারা যায় না, এত গরম, এত গরম ফেলাইছে। আর আমার মাথার যন্ত্রণা যেমন আমি সহ্য করতে পারি না, অত মাথার যন্ত্রণা লইয়া কিতা করবা, একলা করো কিচ্ছু করার নাই। বেশি মাথার যন্ত্রণা হোক, যত অসুস্থতা হোক, তোমার রান্না তো করতেও লাগবো। তবু অল্প স্বল্প রান্না করি, খুব বেশি রান্না করি না। রাহুলের বাপায় তো কইছেন বুঝিয়া মাছ আর করতে লাগতো না, খালি মাছের একটা ঝোল করিলাম কোনো রকম, মানে খালি খাবার যোগ্য করিলাম, রাত্রেবেলা খাবারটা না কিনে আনলাম। আমি কিনিয়া তো আনবাই ঠিক আছে, তবুও গরম মাছ উছ রাখিয়া রান্না না করলে কীরকম লাগে। হিজাতর অসুস্থতাও নাই, মানে যাতে পারি আর অশান্তি করে মাথার মধ্যে। আর এখানে বেতালা অসুস্থ হইলে তো বাবা পড়ি রইলাম হইলে, এরকম তো আগে স্টোনও যখন বেদনা তো পড়ি থাকতাম, আর এখন তো অত বেশি বেদনা না, মানে সহ্য করতে পারে। তবে এটা গরম মনে হয় খাইলে একটু বৃষ্টি দেখ, একটু বৃষ্টি দেখ। তো কি হয়েছে সারাদিন কি রোদ, এর মধ্যে কি গরমের মধ্যে রান্নাও না করছি রানি, বিকালবেলা কি বাতাস দিয়া বৃষ্টি উষ্টি দিল, আমারও তো খারাপ লাগে। আমার ছেলেটারও সেম, যেদিন হে তার স্যারের বাড়ি, আমার আমি যখন ওটা কই আর তখন আমার রাহুলে করো মাম্মা, আমি যখন স্যারের বাড়ি যেতাম তখন দেখবা বৃষ্টি দিত না, আর যখন যেদিন আমার স্যারের বাড়ি নাই টাইমে ধরো 5টা উঠটায় তো হে স্যারের বাড়ি বিকালের দিকে যায়, তখন দেখবা তো আজকে তার স্যারের বাড়ি নাই কি বৃষ্টি দিব, তার মনটা খুব খারাপ থাকবো। আর যেদিন তার স্যারের বাড়ি থাকবো ওই দিন যে বৃষ্টি দেয় না তার খারাপ লাগে। আমি কই বাবারে আমারও সেম, আমিও রান্না করি, তখন বৃষ্টি দেয় না বাতাস দেয় না, একটু আরামে তবু করলাম হইলে তখন রোদ থাকে। আর সপ্তাহ শেষ করে খাওয়া দাওয়া শেষ করিয়া যেমন ফ্যানের নিচে বয়ার সময় আয় তখন দেখিস বৃষ্টি দেয়, আমরা মা ফুয়ায় দুঃখ হই আর বুঝছো। তো হে ঠাকুর পূজা দেওয়ার পরে আমি কই না আই যে এইদিকে রনকের কি হয়েছে, রনকের ম্যাডাম আইব পড়া নিতে, তাই তো ব্যস্ত হইয়া লাগছে তার হোমওয়ার্ক করতে, আমারে কইসলা করানির লাগে, আমি কইছি পারতাম না, পাপার কিনারে যাও। হে মানে বড় বড় অঙ্ক যেটা ওটা পারে না, ছোটোখাটোর যেটা এটা পারিলায়, হিন্দি উন্দি নিজে নতুন আরই নিজে থেকে পড়তে পারে না, এটা যেমন পড়াইয়া দিতে লাগে যত ম্যাডামে দেও। তো তার তো ম্যাডাম I যাব উঠলো, তার তো এখন ফের ফেরি লাগছে, তাই এখন করতে। আমি কইছি পাপারে কইতে, তার পাপার কিনারও গিয়া বইছে, হে তার হোমওয়ার্কটা করিলা। আর এই হোমওয়ার্কটা 2 দিন আগে ম্যাডাম যেদিন পড়াইয়া গেল ওই দিন সন্ধ্যাবেলা করিলাস না, এটা বুঝে না। আর ও তো আমি এখন কিন্তু দৌড়াইয়া যাই, আর আমার মাছটাইন চলে গেছে জানো নি। আমি ফুয়ার ঠাকুর দেবা দেখাত আর তার লোকে মাথা তার অনকর অঙ্ক অঙ্কটা দেখাত লাগিয়ে আইয়া দেখি কি তা 3 পিস মাছ বইয়া গেছিলাম, আর গ্যাস বাড়াইয়া গেছে কি বুঝছি না, আর আইয়া দেখি জ্বলে গেছে শোনা আমার যে খারাপ লাগছে। আর গরো এত দুয়া মানে ক্যামেরায় বোঝা যায় নাস্তা গড় সাদা হয়ে গেছে, কচিনায় কাম করে নাস্তা গড় সাদা হয়ে গেছে, মানে কোন কনস্ট্যান্ট তেল জ্বলিয়া খালি ধোয়া উঠছে না, এদিকে মাছ সাতলানি বাকি রয়েছে। আমি কিনা করছি গ্যাস বন্ধ করে দিছি, চড়াই উড়াই দেখো না জ্বলে গেছে। আর ও দেখো উপরে পুরা বোঝা যায় না কিন্তু ধোয়া, আর আমি খুব বেশি খাসিয়া ওই যে মরিচের গুঁড়া একটু দিছিলাম যে ইটাইন জ্বলিয়া এত খাসি, খালি খাসতেই আছি আমি। এরপরে কইলাম না আমি এখন রান্না করতে গিয়ে একটু সময় লাগে বাইরে যাই, কারণ ইনো বইয়া খাসার কোনো মানে হয় না। দুই ওদিকে জানলা খুলি আর এই দরজাটা লাগাই দিছি, নাইলে ইটারও মাছের ফুরা ফুরা গন্ধ আই যাব। আর এটা মাছের ফুরা গন্ধ আইলে দেখি বাইরে থেকে কোনো মানুষ কি নিজেও বালা বেলকনিতে একটু সময় দাঁড়াইয়া ঘরের ভিতরে যদি আওয়াইয়াও যদি দেখো মাছের গন্ধ করে কি ওই যে বারো মজা খাইন যদি বারো মজার গন্ধ করবো, সিঙ্গারা খাইলে সিঙ্গারার গন্ধ করবো, ও তো বেতালা লাগে। আর তখন যেমন নাকও খুব বেশি লাগে, আর ও তখন নিজে মনে মনে কই ও তো বাইরে থেকে আইছি এখন বুঝি, আর ঘরের ভিতরে সবসময় থাকলে বোঝা যায় না। রাহুল কিতা করছে জানো নি, ওই যে ফুলের বাটি ওটা দেওয়াত গেছে নিচর ঘরের খাকিমনিরে, যাইতে আইতে সময় পাইছে একটা বলারে, আমরা লাগা মানে লাগা আমরা জানলার কিনারেও একটা সফরি গাছের মধ্যে বলায় বাঁধা বাঁধছে, আর এগু ভাঙ্গা হইছে নানি, আর বা আগের দিন রাত্রে ভাঙ্গা হইছে, আর আজকে গিয়া উপরে গিয়া দেখি ফুল গাছে হইছে সব দিকে খালি বলায় বেন বেন করলা। আর আমার রনক উপরে খেলাত গেছে, আমার খুব ডর লাগে, একটু পরে পরে যাই গিয়া তার কুশল মঙ্গল খবর লই, কই বাচ্চা মানুষ বুঝতো না তো। রাহুল আমার ইয়া কর কিতা, আমি একটা বলা পাইছি আমি এটারে মারি দিছি। আমি বললাম তোর যখন ক্ষতি করছে না এটাও তো একটা প্রাণ, তুই মারার দরকার আসলো কিতা, এখন আমি যদি মারতাম না তাহলে তো আমি আমারে কামড় মারলে আমি মরে গেলাম বলে। আমি বললাম বাবা বলার কামড়ে মরে না, একটু ইয়ে হয়। আর রনকর তো হোমওয়ার্ক এটা জোর কদমে চলে, মানে তাই নিজের ইচ্ছা, আর তারে জোর করি আর বইতে লাগছে না। আর এদিকে রাহুলের বাপায় চাও খার চা যে বানাইছিলাম চাও খাইরা, আর তারে অঙ্কটাইন বুঝাইয়া দিরা, সেই অঙ্কটাইন সবটি করিলা। আর এদিকে আমি রান্নাও চলে, তো রান্না কিতা করছি জানো নি, আলু দিয়া ঝিঙ্গা দিয়া যে করছি এটার মধ্যে দিলাইছি যত ধরনের মশলা আছে, যেমন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে কিতা কয় দুইটা কাঁচা মরিচও দিছি, মরিচের গুঁড়ো অল্প দিছি। দেখিও ঝিঙ্গা আর তরকারির মধ্যে খুব বেশি জাল মানে লাল টকটকা ঝিঙ্গার তরকারি কীরকম লাগে, তবু একটু কালার হয়, আমরা একটু মরিচ বেশিও খাই। কাঁচা মরিচও দুইটা দিছি, সব কিছু দিয়া লবণ উবন দিয়া সব দিয়া পালা করে খসাইয়া বাস্তা, খসাইয়া বাস্তায় কিলা ঝিঙ্গার নিচের জল তুমি শুকাইতে পারবা না, কোনো অবস্থায় শুকাইতে পারতে না। তো এইদিকে রান্না জুলও দিলাইছি দিয়া, আর আই গেছি বিছনাটা ও চা বিস্কুট খাওয়া হয়েছে। বিছনাটা ইয়ে হয় না রনকে হোমওয়ার্কও করছে, তো সব কিছু গুছগাছ করিয়া এখন আমি সানো যাইতাম। তো সানো যাওয়ার আগে আমি সব দিনও আগে তো একবার গোর গুছাই, আর সানো যাওয়ার আগে একবার মানে সব বিছনা সোফা সব কিছু আমি পরিষ্কার করিয়া রাখিয়া যাই, যাতে স্নান করিয়া আইয়া আমার চোখের সামনে পরিষ্কার লাগতো। কেন জানি আমার এটা একটা জ্বালা। আর এখানের মধ্যে সবটি কাপড় আনিয়া রাখছি, শুকনা কাপড়, এটা বিকালবেলা খাওয়া দাওয়ার পরে যদি ভালো লাগে গুছাইমো, নাইলে সন্ধ্যাবেলা গুছাইমো ওরকম। আমি এখনো স্নান করছি না, স্নানও যাইতাম। আর এদিকে রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, সব বাসন জমাইয়া রাখা, বর্ণায় সব পরিষ্কার করে লিব। আর আমিও জুল দিলাইছি, জুলটা নামাইয়া রাখে তারপরে স্নান করা যাই। গৌ দেখো পাতলা জুল করছি, গরমের মধ্যে নানি আর বাড়ি কোনো খানি খাইতে ইচ্ছা করে না। তো খাওয়া দাওয়া করতাম ওখানতে, আমি কই আগে স্নানটা করিয়াই যাই, আবার পরে আমরা ঘরে এমনিতেই লেটে খাওয়া হয়। আমি কই আমি স্নান করিয়া একলগে আই যাই, কারণ আমার মাথার যন্ত্রণা আমি জানতে পারি না, আর আমি বুঝতে পারি না মাথার যন্ত্রণা বাড়তে বাড়তে নানি আমার চৌক ফুলা আরম্ভ হয়েছে, মুখ ফুলা শুরু হয়েছে, আমি এটা বুঝছি না। তারপরে এখানের মধ্যে খাওয়াই দিয়ে আর আমার রাহুল রে দুই পিস দিলেই বাবা, দুই পিস দিলেই ঝিঙ্গা না খাইলে আমারে দিলেই।
ও যে দেখো মাছের ঝোল।
এত গরমের মধ্যে আমি পাতলা পাতলা মাছের ঝোল খাইতেও ভাল লাগে। নাও নিয়ে যাও, যা হয়েছে। এটা হলো যে আমার তাল ভুজিয়া মাছের করু, ভুজিয়া মাছ তো অল্প আমি খাবো না, আমার প্রতিদিনে খাইয়া নিয়ে আসছে। আর এখন মাছের ঝোল লইয়া যাইতাম। আজকে তো আমার রনকর নানি পনির সয়াবিন ডাইল এইসব কিছু করছি না, তার পাপা একটু ইচ্ছা করে কয় অন্য কিছু রান্না করিও না, কিতা মাছ খাওয়া তো শিখতো, আগে মাছের ঝোল খাওয়া শিখুক তারপরে মাছ খাওয়া শিখবো। তো আমিও ওরকম সত্যি আজকে কিছু রান্না করছি না, তার লাগে কইছি দেখি আজকে কিতা হলো। শুধু সকালবেলাও খাইছে না, রুটি ডিম বড়া খাইছে না, তার ভাল লাগে না। এরপরে এটারে খুব জোর করিয়া অল্প খাওয়াইলাম, খাওয়াইয়া দিছি দেখি মাছ দিয়া মাছের ঝোল দিয়ে খাইছে, মাছ খাইছে না, মাছের ঝোল দিয়ে খাইছে। এরপরে রাত্রে কিতা কর্তা তার লাগে খানি অর্ডার করে আনতেও লাগে, নাইলে উপাস রইব বাচ্চাটা। খুব খাওয়া করছে মেঘ আনে মেঘ দের ধীরে ধীরে দের ক্যামেরা তেমন ধরা পড়ে না।
কি চিনি বলে দিচ্ছে জান।
বীজ মুতো তবু জড়ি দেন না, জিরি জিরি দিয়ে
এগুলো যদি জিরে জিরে থাকে
থমথমি বাপ, খুব বড় সড়ো একটা জড়ি দিব।
এটা যাই না। এখন দেখো, এখন আমার স্যারের বাসার টাইম, লেকিন আজ আমার নেই, এখন বৃষ্টি দিচ্ছে। কাল কেমন টাইম আমার স্যারের বাসা থাকবে, রোদ কড়া রোদ, গরমে গরম, গরম মানে সেই লেভেলের গরম।
ওই তাছাড়া তো বাসার টাইমে বৃষ্টি দিতে পারে না,
এমনি আবার ঘুম ধরি।
এদিকে আবার কাপড় মেলা হইয়া আসছে। মাথার যন্ত্রণা বাড়তে বাড়তে এই পর্যায়ে গেছে, মানে মাথার জল দিয়ে আর সহ্য করতে পারি না, খানো যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা করে। এরপরে ও তখন তারে কইয়া ফোন করিয়া আনা হয়েছে, প্রেশার মাপা হইতো, মানে প্রেশারটা বেশি না কম দেখা যায়, তবে প্রেশারটা আমার নর্মাল, কোনো ব্যাপার না। তো এবং মাথার বেদনা জারতে পারি না, চোখও যন্ত্রণা করে, নিচে দিকে পলক নিচে দিকে করতে পারি না, ওরকম যন্ত্রণা শুরু হয়েছে। ওরকম করে পুরো সন্ধ্যাটা কাটাইলাম। এরপরে খাওয়ার আয়োজন হইলো চিকেন মঞ্চুরিয়ান। আমি একটা নাম দিলেছি, যে এগো নাম কইতে পারতাম না, মুরগির মাংস দিয়েও একটা গ্রেভিটা একটু টাইট টাইট আর এর মাঝে পনিরের একটা আইটেম আনা হয়েছে, আমার রনকর খুব বেশি প্রিয়, আর বাটার নানটা খুব বেশি প্রিয়। তো রনক আর তার পাপাই খাইব, আমি আর আমার রাহুলে কিন্তু মাছ ঝোল আর ভাতও খাই। একটু বুজিয়া মাছের করু রয়েছে আর মাছ ঝোল রয়েছে, আমরা মাছ ঝোল আর ভাত খাইছি, কারণ আমি রাত্রেবেলা এমনিতেই ভাত খাই না, তবে আজকে ভাত খাইছি কারণ আমার মাথাত এত বেশি যন্ত্রণা করে আমি বুঝতে পারি না আমার কি প্রবলেম করে। এরপরে কই থাকুক আজকে ভাতও খাইলাম। রাহুল কেন অপেক্ষা করে, রনকর তালটা দেখো, আমার সিরা একটা নাইটি যেটা দিয়ে তারা শরীর মুছামুছি করে স্নান করে ওগু পড়ছে ফরিয়া ওখন হে রাত্রের খাওয়া দাওয়া করে।